আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে কুয়ালালামপুরে বিমান বাংলাদেশ এয়ারলাইনে যারা টিকিট সংগ্রহ করবেন, অবশ্যই ভিডিওটি তাদের জন্য। ভিডিও দেখে তারপরে আপনার বিমান টিকিট সংগ্রহ করবেন, যাতে করে আপনারা জানতে পারেন কোন কোন তারিখে অফারগুলো বিমান বাংলাদেশ এয়ারলাইন আপনাদের প্রোভাইড করতেছে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে বলে দিই, 12 থেকে 14 তারিখ, 16 থেকে 19 তারিখ, 21 থেকে 22 তারিখ এবং 24 থেকে 25 তারিখ, 27 থেকে 29 তারিখ, এই যে তারিখগুলো বললাম, এই তারিখগুলোতে আপনার প্রাইস তুলনামূলকভাবে একটু বেশি, তবে অফার পাওয়া খুবই দুষ্কর। তবে যে ফেয়ার আছে এই ফেয়ার আলহামদুলিল্লাহ আপনারা যদি টিকিট সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করে নেবেন। যে তারিখগুলো বললাম এই তারিখগুলো আপনার 33,800 টাকা বাংলা টাকা আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন আমাদের মাধ্যমে। এবং রিঙ্গিত যদি পেমেন্ট করেন সেক্ষেত্রে 1130 রিঙ্গিতের মাধ্যমে এই ঢাকা থেকে কুয়ালালামপুর বিমান বাংলাদেশ এয়ারলাইনে যে তারিখগুলো বললাম এই তারিখে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। আর দুইটা তারিখে সব থেকে লো ফেয়ার আছে, স্টার্টিং প্রাইস আছে, সেটা হচ্ছে 26 তারিখ এবং 30 তারিখে, সেপ্টেম্বরের 26 তারিখ এবং 30 তারিখে স্টার্টিং প্রাইস আছে। এগুলোর প্রাইস পড়বে রিঙ্গিতের হিসাব যদি ধরি, আমাদের কাছ থেকে সহজ ট্রিপ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন 940 রিঙ্গিতের বিনিময়ে এবং বাংলা টাকা 28,000 টাকার বিনিময়ে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।